দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে পূর্ব পরিকল্পিত নির্যাতিতার সহপাঠী মাস্টারমাইন্ড বললেন নির্যাতিতার আইনজীবী। আজ দুর্গাপুর কোর্টে ডাক্তারি কলেজ পড়ুয়া ধর্ষণ কাণ্ডে চারজনকে আদালতে পেশ করলে চারজনের জেল হেফাজত হয় ও আগামী চব্বিশ তারিখ টিআই প্যারেড নির্দেশ দেয় আদালত। নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ বলেন, এই কেসে মোট ছজনকে অভিযুক্ত করা হয়েছে, তদন্ত চলছে, সকল অভিযুক্তরা সাজা পাবে। আইনজীবী বলেন, পুলিশ রিপোর্টে বলছে ছজনই দোষী, ছজনের বেল রিজেক্ট করেছে, আগামী সাতাশ তারিখ আবার কোর্টে হাজির করা হবে।
ট্রায়াল চাই এবং যে ও সহপাঠী ছিল সেটা মাস্টার মাইন্ড এবং সে আগের থেকে সব জানতো এবং তার দ্বারাই যে এই লোকগুলো এই লোকগুলো যে অ্যারেস্ট যারা হয়েছে এগুলো কিন্তু ইনিশিয়ালি আইডেন্টিফাই করে ওই ছেলেটি। তো অটোমেটিকলি এই ছেলেটির সাথে ওদের সঙ্গে আগের থেকে যোগাযোগ ছিল। হ্যাঁ, এটা প্রি প্ল্যান। এবং টিআই প্যারেডের জন্য যে পাঁচজনের চেয়েছিল সেই পাঁচজনের টিআই প্যারেড অ্যালাউ হয়েছে। চব্বিশ তারিখে টিআই প্যারেডের ডেট ফিক্স হয়েছে, সাতাশ তারিখে আবার ফার্দার ডেট দিয়েছে। এই টিআই প্যারেড পাঁচজনের মধ্যে টোটাল ছজন আসামি, পাঁচজনকে কোর্ট অ্যালাউ করেছে। প্রেয়ারও তাই ছিল, কারণ হচ্ছে যে একজন তো আইডেন্টিফাইড ছেলেটা তো আগের থেকে মেয়েটার সাথে পরিচিত, একই স্কুলে একই কলেজে পড়াশোনা করে, তো অটোমেটিকলি পাঁচজনের টিআই প্যারেড অ্যালাউ। চার্জশিট তো বিএনএসএস তো টাইম ফ্রেম আছে, এবার আদি অনন্তকাল ধরে ফেলে রাখা যায় না, মানে ইনভেস্টিগেশন কমপ্লিট আর কি। তো সেটা আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি করবে বলে মনে হচ্ছে।
সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি বলেন, তদন্ত সঠিক পথে এগোচ্ছে, পুলিশ ইনভেস্টিগেটিভ তদন্ত করছে। এই কেসে ছজন প্রত্যেকে কে কিভাবে ইনভলভমেন্টে আছে তা তদন্ত করে দেখা হচ্ছে। খুব তাড়াতাড়ি এই কেসের চার্জশিট দেওয়া হবে।
লার্নেড কোর্টে পরিষ্কারভাবে বলেছি, আপনারা শুনেছেন। এটা আমি এখানে পাবলিকলি বলতে পারবো না, কারণ এটা তো কোর্ট নয়, নাহলে মিডিয়া ট্রায়াল হয়ে যাবে।
বলছি ওর পক্ষে
আমি যা বলার বলেছি, আমি এটুকু আপনাদের বলতে পারি যে প্রত্যেকে সমানভাবে বিভিন্নভাবে ইনভলভ এবং যার যেভাবে ইনভলভমেন্ট আছে আমাদের কেস কেসের মধ্যে সেটা আসছে আস্তে আস্তে, এবং আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব, মানে ইনভেস্টিগেটিং এজেন্সি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব।
ওয়াসিফ নির্দোষ নয়।
আমাদের যা এভিডেন্স এসছে আমরা কোর্টের কাছে জানিয়েছি এবং ওয়াসিফের ইনভলভমেন্ট ইন ওপেন কোর্টেই আমরা দেখেছেন বলেছি এবং সেটা আপনারা শুনেছেন, আপনারা সেভাবে আনুক। আমরা এখনও সিডির কী এই ব্যাপারে আছে এখন ডিসকাস করতে পারছি না, কারণ আমাদের তো প্রিভিটি অফ ইনভেস্টিগেশন আছে, এই স্টেজে আমরা বলিনি। আমি বলেছি যে যদি ইন্টারনেটে কানেকশন নেওয়ার পর অনেক সময় ভ্যানিশিং চ্যাট বা এই ধরনের ডিলিটিং চ্যাট অপশান থাকে, যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ইন্টারনেট কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে উঠে যেতে পারে। তার প্রিকশনও আমরা আজকে নেবো, সেটা কোর্টকে আমরা বলেছি।
বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, দোষীদের আড়াল করতে চাইছে এই সরকার। সামনে ভোট, মুসলিম ভোট পেতে দোষীদের আড়াল করে পুলিশকে দিয়ে একজনকে ধর্ষণে অভিযুক্ত করছে। বিধায়ক বলেন, দোষীদের ফাঁসি চাই।
কে তারা বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, আমরা আতঙ্কিত, বাস্তব তার সাজা পাবে কিনা। কিন্তু আমরা আগেও বলেছি, আজও বলছি, শুভেন্দুর নির্দেশে আমরা আন্দোলন শুরু করেছিলাম, সাময়িক আমরা আন্দোলন প্রত্যাহার করেছি, আবার এক থেকে পর থেকে আমরা আন্দোলন ঘোষণা করব। উদ্দেশ্য একটাই, যারা দোষী ছজন আছে তারা যদি ছাড়া কেউ না পায়, কঠোর শাস্তি, ফাঁসি যেতে হয়, তার জন্য আমাদের হাইকোর্টের লয়ার কাজ করছেন, আমরা আন্দোলন করছি, এর শেষ দেখে আমরা ছাড়ব। পুলিশকে চেষ্টা করছি, পুলিশকে দিয়ে পরে, নাহলে সিপিকে দিয়ে পরে, আর পাঁচ দিন পর একজন দোষী, বাকি দোষী কেউ নয়, একথা বলছে কেন? একটাই কারণ, সামনে ভোট আছে, মুসলিম সমাজে ভোট পেতে হবে, পাঁচজন ছজন যদি যদি সাজা হয়ে যায় তাহলে বাকি মুসলিম সমাজ পশ্চিমবঙ্গে বেঁকে বসবে। তাই দিদিমণি ভয় পেয়ে গেছেন, আর ভয় পাওয়ার জন্যই পুলিশকে দিয়ে নাটক করতে শুরু করেছেন, পুলিশকে সাজাচ্ছে, সরকারি পিপিকে বল করার চেষ্টা করছে। এই জন্য আমরা আগেও বলেছি, আজও বলছি, লোয়ার কোর্ট, হাইকোর্ট, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব। দোষী যারা ব্যক্তিদের শাস্তির দাবিতে আমরা লড়াই করছি, সে লড়াই করবো, শেষ শেষ দেখে ছাড়বো, এই ছেড়ে দেবো না। এটা পরিষ্কার আগে বলেছি, আজও বলছি।
ডাক্তারি কলেজ পড়ুয়ার ধর্ষণ কাণ্ডে আগামী সাতাশে অক্টোবর দুর্গাপুর আদালত কি নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে নির্যাতিতা ও তার পরিবার।